হ্যালো ফ্রেন্ডস, আমি সুকন্যা। প্রত্যেক মঙ্গলবার আমি যে বাজারটা যাই, আজকে চলো তোমাদের সঙ্গে নিয়ে সেই বাজারটা ঘুরে দেখাই। এটাকে বলে তিয়াঙ্গিস। আগেও একবার তোমাদের এই তিয়াঙ্গিস দেখিয়েছিলাম, তবে সেটা বৃহস্পতিবারের তিয়াঙ্গিস ছিল, আর এটা হলো মঙ্গলবারের তিয়াঙ্গিস, মানে টিউসডে মার্কেট। এই যে অচিন্ত্য তার বাড়ির গলি ক্রস করে ফেললাম, পৌঁছে গেলাম তিয়াঙ্গিসে। আজকের ভিডিওতে পুরো বাজারটা ঘুরিয়ে দেখাবো, আর তোমরা তার সাথে দেখতে পাবে এই মেক্সিকানরা কি কি বাজার করে, কি কি সবজি খায়, এখানে কোন সবজিটা সবথেকে বেশি পপুলার বা কি কি ফল পাওয়া যায়, আর তাদের কণ্ঠস্বরও। দেখো ওরা কেমনভাবে কথা বলে আর কেমনভাবে চালচলন করে।
Por 20 los elotes. 3 elototes por 20 pesos. 3 elotes por 20, 3 por 20 los elotes. 3 elototes por 20 pesos.
Tres elotes 20 pesos, মানে তিনটে ভুট্টা মাত্র 20 পেসোতে দিচ্ছে। আর এই যে দোকানটা, এখানকার আমি রেগুলার খদ্দের। আলু, পেঁয়াজ, টমেটো আর বিভিন্ন রকম জিনিসপত্র এখান থেকেই নিই। এখানে 1 কেজি আলু 20 পেসো করে নেয়, মানে ওই 100 টাকার মতো। এখানে এই সাদা পেঁয়াজটা প্রচুর পাওয়া যায়, 1 কেজি ওই 12 পেসো করে নেয়, মানে 60 টাকা। আর লাল পেঁয়াজও আছে, ওটার দামটা একটু বেশি।
Se lo voy a aventar, perdón. Ahí le va otra.
¿Cuánto es?
50 pesos.
50.
50.
একটু টমেটো, লঙ্কা আর ওই পাতিলেবু, গাজর টুকটাক নিয়ে নিলাম। ব্যাস, চলো বিলটা করিয়ে নিই।
Serían 36. 36 y de la papa serían 44. Son 80.
2 kilos, ¿eh?
80 y 40. 120. Y de aquí serían 10. 130.
পাবলোর দোকান থেকে জিনিসপত্র নিয়ে একটু এগোতেই চোখে পড়ে এই জামা কাপড়ের দোকানটা। এখানে মনে হয় সমস্তই পুরনো জামা কাপড়, সব 30, 40 বা 50 পেসোয় বিক্রি করছে। তেমন ভিড় হয়। আর এই দেখো, এই দোকানটা থেকে রেগুলার আমি এই কুমড়ো কিনি। এরা আমাকে একদম চিনে গেছে। আমি আসলেই কুমড়োটাকে কেটে কুটে রেডি করে আমার হাতে ধরিয়ে দেয়। খুব আনন্দ পেয়েছে ওদের ভিডিও করছি বলে।
45.
বেশ কদিন হলো আমার ফোনের স্ক্রিন গার্ডটা একদম ভেঙে গেছে। এখান থেকে একবার ফোনের স্ক্রিন গার্ডটা একটু চেঞ্জ করিয়ে নিলাম। আর এখান থেকে নিয়ে নিলাম একটু রসুন আর ফুলকপি, এখান থেকেই আমি কিনি।
Son 26.
Avocado আর শসা আমি এই দোকান থেকেই কিনি। তাই ভাবছি যখন আমরা মেক্সিকোয় থাকবো না তখন এই ভিডিওটা দেখে এই সমস্ত দোকানদারগুলোর মুখগুলো আমার মনে পড়বে।
Okay.
Okay.
Días, amiga.
Buenos días.
Muy padre.
আর এই হলো আমার সেই কুমড়ো ফুল কেনার দোকান। কুমড়ো ফুল আর ক্যাপসিকাম এই দোকান থেকেই কিনি আমি। দেখো এই হাতদোলগুলো কি সুন্দর সুন্দর দেখতে, কিন্তু দাম আকাশ ছোঁয়া। প্রায় ডলারের কাছাকাছি প্রাইস দিয়ে এরা দাম বলছে।
¿Cuánto es? 180. And this one?
এই দোকানটায় পাওয়া যায় বিভিন্ন রকমের বাদাম, শুকনো লঙ্কা, নানান রকমের মশলা, নানান রকমের বিনস, আরও অনেক কিছু। আমি একটু কাজু বাদাম নিয়ে নিলাম।
Se me olvidó, no compré ayer y es que la llevamos.
Muy mal, ¿eh? Tache, tache. ¿Cuánto le tienes? Mira la bolsa, déjame la tiraste abajo.
¿Cuánto es plátano? 30 kilo. Dulce, ¿no? Dulce. Ocho piezas.
এই বাজারে পাওয়া যায় না এমন কোনো জিনিসই নেই। ঘর সাজানোর ঘরের জানলার পর্দা থেকে শুরু করে আর ওই ব্যালকনিতে রাখার ফুলের টব সব পাওয়া যায়। যেমন বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তেমন বাড়ি নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকমের আয়োজন, সব কিছুই আছে।
Hola. <laughs> Hola.
অনেক দিন ধরে বাজার করবার সুবাদে এই লোকজনগুলো আমার মুখ চিনে গেছে, আর আমার ভিডিও করা দেখে ওরা যে এত খুশি হয়ে যাবে সত্যি আমি এটা ভাবতে পারিনি। এই দোকানটায় প্রচুর খেলনা পাওয়া যায়, আর আমার সাথে মেয়ে যেদিনকে আসে ব্যাস এখান থেকে কিছু তো লাগবেই ওর।
Hola.
এই তিয়াঙ্গিসের মার্কেটটায় আমি দেখেছি প্রচুর টাপারওয়্যারের জিনিসপত্র পাওয়া যায়। দেখো কত কিছু। এই দোকানটা থেকে মাঝে মাঝেই চিকেন কিনি, বেশ ভালো চিকেন দেয়। পিএনআই মুসলো পোর্শনটাই আমি বেশিরভাগ কিনে থাকি। দেখেছো কত রকমের লঙ্কা, আর ওই মাঝখানে অরেঞ্জ কালারের লঙ্কাটা, ওটাই হচ্ছে হাবানেরো, সব থেকে বেশি ঝাল।
এই দোকানের ফলগুলো বেশ ভালো হয়। আমি অনেক সময় আম কিনেছি বা কাঁঠালও কিনেছি, বেশ মিষ্টি হয়।
এটা হলো সিয়েরা, আর এই হচ্ছে মোহারা মানে তেলাপিয়া।
আর এই যে পৌঁছে গেলাম আমার মাছের দোকানে। বেশ অনেক রকমের মাছ এরা আনে। এই একটাই মাছের দোকান পুরো বাজারটার মধ্যে।
তেলাপিয়া ফিলে দোস।
তেলাপিয়া ফিলের সাথে কয়েকটা মোহারাও নিয়ে নিলাম। এই দোকানটায় পাওয়া যায় প্রচুর মশলা, শুকনো লঙ্কা গুঁড়ো থেকে শুরু করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এছাড়াও গোটা গরম মশলা ছোট ছোট প্যাকেট পাওয়া যায়, যার ফলে মাঝে মাঝে এখান থেকে মশলা শেষ হয়ে গেলে নিয়ে নিই।
No, tú come, tú come. Ella comió. Hijo, tú come. Por favor, me estresa. Tú come, deja que ella la cuide su mamá.
এই দোকানটা হলো বিভিন্ন রকমের ভাজাভুজির সম্ভার, তার সঙ্গে অনেক রকমের ক্যান্ডিজ। একটু মেয়ের জন্য নিয়ে নিলাম। এই তিয়াঙ্গিসের পাশেই বেশ কয়েকটা অফিস আছে, আর লাঞ্চ টাইমে ওখান থেকে অনেকেই এখানে এসে লাঞ্চ করে যায়। অনেকগুলো খাবার দোকান। আর এই ফলের দোকানটা থেকেই আমি বেশিরভাগ ফল কিনি। আপেল, মোসম্বি, স্ট্রবেরি, চেরি, বেশ ভালো ফল পাওয়া যায় এখানে। আর সব না দেখলেই মনে হবে যেন একদম চকচক করছে।
¿Todo bien? Así. Gracias a usted.
Un kilo cuánto es?
21 pesos.
21. Amiga, ¿cuánto es?
60. 25.
25. Amiga, ¿cuánto es? 15. Una.
এগুলো হলো রামবুতান, অনেকটা ওই লিচুর প্রজাতিরই একটা ফল। আর এগুলো সব দুধ দিয়ে তৈরি প্রোডাক্ট, পনির, চিজ, আরও নানান রকম কিছু। কত রকমের ব্যাগ দেখো। আর ঠিক ব্যাগের দোকানের পাশে এই যে জিনিসগুলো বিক্রি হয়, এগুলো হলো বিভিন্ন রকমের লিকুইড সাবান, রং বেরঙের সাবান। এই তিয়াঙ্গিসে দারুণ চুরোস বিক্রি হয়। আর ঠিক তার পাশেই একটা দারুণ খেলনার দোকান, অনেক রকমের খেলনা, আঁকার বই, অনেক কিছু পাওয়া যায়। এর সাথে রয়েছে বিভিন্ন রকমের স্কুল ব্যাগ, বেল্ট, টুপি, ছাতা, কানের দুল, জুতো, মোজা, কি নেই এখানে। এখানে কিন্তু প্রত্যেক দিন বাজার বসে না, তাই আমাদের অপেক্ষা করে থাকতে হয় ওই মঙ্গলবার বা বৃহস্পতিবারের তিয়াঙ্গিসের জন্য। আমাদের বাড়ির কাছে তিয়াঙ্গিসটা মঙ্গলবারই বসে, তাই প্রত্যেক মঙ্গলবার আমি এই রাস্তা দিয়েই ফিরি।
আজকের মতো বাজার করা হয়ে গেল। আমার সেই চেনা পরিচিত রাস্তা ধরে চার্চের পাশ দিয়ে আমি আবার বাড়ি ফিরছি। আর তোমাদেরকেও এই রাস্তাটা একটু দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর অলরেডি যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।